যথাযোগ্য মর্যাদায় প্রবীণ দিবস পালন করা হয়েছে তথ্য সংস্কৃতি দফতরের, দুঃখিত, সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দফতরের উদ্যোগে। আগরতলা টাউন হলে পালিত হয় বিশ্ব প্রবীণ দিবস। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। তাছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, পশ্চিম tripura র দায়িত্বপ্রাপ্ত সভাপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। প্রত্যেক বছরই 1 অক্টোবর বিশ্ব প্রবীণ দিবস উদযাপন হয়ে থাকে। এবছরও একটি অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের জন্য প্রবীণদের কণ্ঠস্বরের ক্ষমতায়ন এই থিমকে সামনে রেখে পালিত হচ্ছে বিশ্ব প্রবীণ দিবস। দুর্গাপুজো থাকার জন্য রাজ্যে সে সময় এই অনুষ্ঠানটি করা যায়নি, তাই মঙ্গলবার প্রবীণদের নিয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়। কি বলছেন সংশ্লিষ্টরা এবং মন্ত্রী, শোনাবো।
সহযোগিতা করে এই নিয়ে আজকের কার্যক্রম এবং ওনাদেরকে সম্মান জানানো, ওনাদের যে প্রতিভা, ওনাদের যে জীবনের অভিজ্ঞতা সেটাকে আমাদের বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরা, এগুলো নিয়েই প্রতি বছরই এই অনুষ্ঠানটা করা হয়। এবার আমরা দুর্গাপূজার সময় এই দিনটা থাকার কারণে আমরা করতে পারিনি, এখন সেই অনুষ্ঠানটা করছি।
এবার কিন্তু দেখা যাচ্ছে।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য। যথাযোগ্য মর্যাদায় বিশ্ব প্রবীণ দিবস আজ পালন করা হয়েছে। প্রবীণদের বক্তব্য আগামী দিনের যারাই যুব সমাজ রয়েছে তাদেরকে অনেকটাই প্রভাবিত করবে, তাদের অভিজ্ঞতা অনেকটাই কাজে লাগবে, সে কথাই বললেন উপস্থিত অতিথিরা। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। ধন্যবাদ।